পাঁচ পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নিত্বে শর্তাধীন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে সেটা হচ্ছে কারারক্ষী, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরো, পদের সংখ্যা হচ্ছে তিনশো আটাত্তরটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা ন্যূনতম one point six seven metre পুরুষ, বুকের মাপ পুরুষ ন্যূনতম একাশি দশমিক টু এইট সেন্টিমিটার, ওজন পুরুষ ন্যূনতম বাউন্ন কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা কারারক্ষী, বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরো, পদের সংখ্যা হচ্ছে একশো সাতাশটি। এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা ন্যূনতম one point five seven metre মহিলা, বুকের মাপ মহিলা ন্যূনতম ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার, ওজন মহিলা ন্যূনতম পঁয়তাল্লিশ কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না। বয়সের প্রমাণের হিসাবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ বাধ্যতামূলক থাকতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ সার্কুলার ও বিদ্যমান অন্যান্য বিধিমালা অনুসারে করা হবে। প্রার্থী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের যে কোনো কোনো প্রকার যাতায়াত ভাতা, টিএ, দৈনন্দিন ভাতা, ডিএ প্রদান করা হবে না। কোনো প্রকার কোনো প্রকার কারণ দর্শানোর ব্যতীত নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগ কার্যক্রমের আংশিক অথবা সম্পূর্ণ পরিবর্তন বাতিল করতে পারবে। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো প্রকার আপত্তি গ্রহণ হবে না। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ক্ষমতা সংরক্ষণ করে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো পরিবর্তন সংশোধন কারা অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইট পাওয়া যাবে। এখানে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে পাবেন আপনারা।
বর্ণিত পদের জন্য আবেদনকারী প্রার্থীদের প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা অংশগ্রহণের তারিখ, সময়, স্থান এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়া এ সংক্রান্ত তথ্য কারা অধিদপ্তর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। কেবলমাত্র প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষায় অংশ জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদনপত্র উল্লেখিত তথ্যাদির সঠিকতা প্রমাণের জন্য নিম্নে তথ্যাবলী মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। সনদ বা প্রমাণপত্র মূল কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভা mayor, councillor, U P chairman, city corporation councillor কর্তৃক নাগরিকত্ব সনদ এবং অবিবাহিত সনদ। প্রার্থী মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হিসেবে প্রমাণের জন্য সর্বশেষ সার্কুলার অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক স্বাক্ষরিত প্রতি স্বাক্ষরিত সনদের সত্যায়িত ফটোকপি এবং মুক্তিযোদ্ধার সাথে সম্পর্কিত প্রমাণের জন্য পৌর mayor, councillor, U P chairman, city corporation councillor কর্তৃক প্রত্যয়নপত্র, বিশেষ কোটা প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদপত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট কপি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, প্রাথমিক প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দলিল কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীকে বাতিল বলে গণ্য বাতিল করা হবে এবং পরবর্তী যে কোনো সময় জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ দেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীকে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্র উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রাখলে পরবর্তীতে ভিত্তিতে পদোন্নতি বা অন্য কোনো প্রকার সুবিধা দাবি করলে তা গ্রহণ হবে না। নিয়োগপ্রাপ্ত চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার অযোগ্য ঘোষিত হলে ডোপ টেস্ট রিপোর্ট সন্তোষজনক না হলে নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর সকল পরীক্ষার ক্ষেত্রে স্বাস্থ্যবিধি যথাযথ মেনে চলতে হবে। কোনো তথ্য কারিগরি সহায়তার জন্য টেলিটক কাস্টমার কেয়ার যোগাযোগ বা টেলিটক থেকে ওয়ান টু ওয়ান ফোন করা যেতে পারে। অনলাইনে আবেদন সংক্রান্ত তথ্য হচ্ছে এখানে। পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক প্রার্থী এখানে যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে, আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময় হচ্ছে আবেদন শুরু ফি ফি শুরু আবেদন জমার তারিখ হচ্ছে সতেরো দুই দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। আবেদন জমার শেষ তারিখ সময় হচ্ছে ষোলো তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীদের প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদন প্রার্থীর তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্ক্যান আপলোড করবেন এবং ছবির সাইজ হচ্ছে একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে ষাট কেবি।
আবেদনপত্র পূরণের তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই প্রকৃত সকল তথ্য সঠিকভাবে সম্পূর্ণ প্রার্থী শতভাগ নিশ্চয়তা করুন। আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে এস এম এস এর মধ্যে দুটি এস এম এস এর মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতে গৃহীত হবে না। আবেদন ফি জমা দিবেন, লিখতে হবে P R I S O N space user I D, পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এসে আপনার একটা পিন নাম্বার পাবেন, তারপরে আপনাদের দ্বিতীয় এস এম এস পাঠাতে হবে। দ্বিতীয় এস এম এসে লিখতে হবে P R I S O N space yes লিখে স্পেস পিন নাম্বার লিখে পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এবং পরবর্তী এস এম এসে আপনার কংগ্রাচুলেশন মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক কারা অধিদপ্তরের, তারা আবেদন করতে পারেন। এখানে তিনশো আটাত্তর জন পুরুষ এবং একশো সাতাশ জন মহিলা, সর্বমোট পাঁচশো পাঁচ জন নিয়োগ করা হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন, আবেদন শুরু হওয়ার সাথে সাথেই।